সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, আজকে আমরা কয়েকজন ক্যামাক স্ট্রিটে অভিষেক ব্যানার্জির অফিসে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা আমাদের দাবিপত্র পার্শ্ব শিক্ষকদের পক্ষেই দেই, মানে ইন্ডিভিজুয়ালি দেই না, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক এইভাবেই দেই এবং সেটা প্রিন্ট আউট করে আবার নিচের থেকে প্রিন্ট আউট করে হার্ড কপি এবং হোয়াটসঅ্যাপে পাঠানো হয়। বিশেষ করে আমাদের মধ্যে সুব্রত ব্যানার্জি ছিলেন, যিনি হচ্ছেন ডায়মন্ড হারবার এলাকার লোকসভা কেন্দ্রের, উনি হচ্ছেন একজন ভোটার। সেই কারণে ওনাকে সেই কারণে ওনাকে ডেকে নেওয়া হয় অভিষেক ব্যানার্জির অফিস থেকে আলাদাভাবে এবং ওনার সঙ্গে আলোচনা করা হয় দীর্ঘক্ষণ। আমাদের সঙ্গেও হয়েছে, কিন্তু ওনার সঙ্গে মেইনলি হয়েছে আলোচনাটা। এবং উনি ওনাকে বলা হয় যে দশ তারিখ ব্রিগেডটা চলে যাক, তারপর এগারো তারিখ নিশ্চিত আপনাদের জন্য ভালো কিছু করা হবে, চেষ্টা করা হবে। এখন আমার প্রশ্ন যে এগারো তারিখ মানে হলো সোমবার, এবং কথার সূত্র অনুসারে যে ফাইল ফাইল ফাইলের গল্প গল্প অনেকদিন ধরে শুনে আসছি আমরা, এবং এটা গল্পটা বাস্তবও হতে পারে, তবে আমাদের সচেতন থাকতে হবে। সেটা হচ্ছে কি, আবার সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে বলছি, আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আমরা যেমন আমাদের তৃণমূল parateacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেমন অভিষেক ব্যানার্জির কাছে গেলাম, ঠিক একইভাবে কয়েকটি সংগঠন মিলে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক এই নাম দিয়ে রাজনীতি দূরে ঠেলে দিয়ে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা তাদের দাবি আদায়, মানে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে সমস্ত বিভেদ ভুলে গিয়ে পথে নামবে। এটা আন্দোলন বলবো না, এটা বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জানান দেওয়া যে আমরা যে বঞ্চিত, আমাদের এই বঞ্চনা দূর করুন, আপনিই পারবেন এই বঞ্চনা দূর করতে। তা এই সমস্ত সংগঠনের নেতাদের সাধুবাদ জানাচ্ছি। তারা এই উদ্যোগটা যদি আজ থেকে ছ মাস আগে নিতেন খুব ভালো হতো, ভালো হতো, তাহলে আর এত দৌড়াদৌড়ি করতে হতো না আমাদের। যাই হোক, সামনের যে সোমবার দিন, সোমবার দিনটা খুব ভাইটাল আমাদের কাছে, রবিবার এবং সোমবার। অবশ্যই যারা তৃণমূল সমর্থিত parateacher আছেন তারা অবশ্যই ব্রিগেডে যাবেন।
ব্রিগেডে আমরা যেমন তৃণমূল করি, তারা আমরা ব্রিগেডে যাব। কিন্তু তার ইতিমধ্যে আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো যে এগারো তারিখটা পাখির চোখ করুন, এগারো তারিখটা দেখুন। যদি দেখেন যে এগারো তারিখে ঘোষণা হলো না, আবারও বলছি ফাইল কিন্তু একটা হয়েছে, যেভাবেই হোক একটা হয়েছে, সেই ফাইলটাকে নামাতে হবে। এইবার হচ্ছে ব্যাপার, না হলে কিন্তু ওই ফাইলটা ধুর মানে চাপা পড়ে যাবে, দু হাজার ছাব্বিশের আগে আর নামবে না। সেই কারণেই আপনারা সবাই যে যেখানে থাকবেন সেদিন স্কুল কেউ যাবেন না, স্কুল কেউ যাবেন না, সবাই বিকাশ ভবনমুখী হবেন। আমাদের দাবিটা আদায় করতে হবে যেভাবে হোক। যদি সোমবার দিন না হয় তাহলে মঙ্গলবার দিন বিকাশ ভবন চত্বরে সবাই যাবেন, রাজনীতি ভুলে গিয়ে যাবেন, নিজেদের দাবি আদায়ের লক্ষ্যে যাবেন। মানে এখানে কোনো রাজনীতি দেখব না, কোনো রং দেখব না, এটা সবার কাছে।